একটি শান্ত গ্রামে, যেখানে সবার জীবন স্বাভাবিকভাবে চলছিল, একটি পুরনো পুতুলের রহস্যময় শক্তি ভয়ঙ্কর অভিশাপের সূচনা করল। আজকের রাতের গল্পটি একটি পুতুল এবং একটি মেয়ের অতিপ্রাকৃত বন্ধুত্বের বিষয়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি নতুন ভিডিও মিস না করেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করুন। মেয়ে আর্নিশা ছোট থেকেই একা থাকতে ভালোবাসে। তার এক প্রিয় পুতুল আছে, আশ্রিতা, যা তার জন্মদিনে উপহার হিসেবে পেয়েছিল। পুতুলটি দেখতে অত্যন্ত সুন্দর এবং নরম, কিন্তু এর ভিতর লুকানো এক অন্ধকার রহস্য। প্রথম দিকে আশ্রিতা শুধু আর্নিশার একমাত্র সঙ্গী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সে হয়ে ওঠে আর্নিশার জীবনের সবচেয়ে বড় প্রভাবক। গল্পের শুরুতেই আমরা দেখি আর্নিশার মা-বাবা উদ্বিগ্ন হয়ে কথা বলছে। তারা লক্ষ্য করেছে আর্নিশার আচরণে অদ্ভুত পরিবর্তন এসেছে।
এটা কিছু ভালো নয়, সে আমাদের কথা শুনছে না।
আমরা কি কিছু করতে পারি? সেদিনের পর দিন তার ঘরে বন্ধ থাকে, বাবা মার কথায় কান দেয় না, আর বন্ধুদের সঙ্গে খেলা বন্ধ করে দিয়েছে। তার বাবা মা যখন তার ঘরে ঢোকার চেষ্টা করে, তখনই দেখা যায় তার ঘর অন্ধকারে ডুবে আছে এবং জানালার পর্দাগুলি আড়াআড়ি ঝুলছে। এক রাতে আর্নিশা ঘুমানোর সময় পুতুলটি তার হাতের কাছে রাখতে শুরু করে। তার চোখ বন্ধ করলেই পুতুলটির চোখগুলো গা ডার্ক হয়ে ওঠে এবং অদ্ভুত শীতল বাতাস ঘরের ভেতর ঢুকে পড়ে। হঠাৎ করেই ঘরের বাতি নেভে এবং পুতুলটি নিজে থেকে চলতে শুরু করে। আর্নিশার চোখ খুলে গেলে সে দেখতে পায় পুতুলটির মুখ থেকে লালচে অন্ধকার তরল পড়ছে এবং পুতুলটি তার দিকে এক রহস্যময় হাসি উপহার দিচ্ছে। অরুণিশা পুরোপুরি আশ্রিতার নিয়ন্ত্রণে চলে আসে। পুতুলটি তাকে বন্ধুরা অথবা তার পরিবার থেকে আলাদা করতে শুরু করে। সে তার বন্ধুদের ডাকে ঘরে, কিন্তু তাদের কাছে যাওয়ার পর পুতুলটি তাদের প্রতি এক এক করে অদ্ভুত অমঙ্গল আনতে শুরু করে। প্রথম বন্ধুটি যখন আসছে, সে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, তারপরে দ্বিতীয় বন্ধু, এবং এভাবে আরও বন্ধুরা একে একে অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা অবশেষে অদৃশ্য হয়ে যায়, কিন্তু আর্নিশা শান্তভাবে পুতুলের সাথে হাসে। অর্নিশার মা-বাবা যখন তার ঘরে ঢুকে, তারা দেখে সবকিছু উল্টে পাল্টে গেছে। একদিকে পুতুলটি আর্নিশার হাতে স্থির থাকে, আর অন্যদিকে তার ঘর থেকে বিভ্রান্তিকর শব্দ আসছে। অবশেষে তারা পুতুলটির অভিশাপ বুঝতে পারে এবং দেখতে পায় যে পুতুলটি তাদের পুত্রের উপর এক অন্ধকার নিয়ন্ত্রণ স্থাপন করেছে। আর্নিশার বাবা মা চেষ্টা করে পুতুলটি অপসারণ করতে, কিন্তু পুতুলটি ক্রমশ আরও শক্তিশালী হয়ে ওঠে। পুতুলটি তাদের ঘরের দরজা আটকে দেয় এবং অন্ধকারের মধ্য দিয়ে হাসতে থাকে। পুতুলটি আর্নিশার ঘরের সবকিছু গায়েব করে দেয়, আর তার বাবা মা আতঙ্কিত হয়ে চিৎকার করে, কিন্তু কোনো সাহায্য আসছে না।
পুতুলটি একের পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটায়, যা ঘরটিকে ধীরে ধীরে এক ভয়াবহ আধ্যাত্মিক স্থান করে তোলে। আর্মিশা যখন বুঝতে পারে যে সে নিজেই তার বন্ধুর মৃত্যু ও অদৃশ্য হওয়ার কারণ, তখন সে তার বাবা মার কাছে ক্ষমা চায়, কিন্তু তার পরিত্রাণের কোনো উপায় নেই। গল্পের শেষে আর্মিশা তার পুরো অস্তিত্ব হারিয়ে ফেলে এবং পুতুলটি তার নতুন শিকার হিসেবে পরিণত হয়। পুতুলটি তাদের নতুন লক্ষ্য হিসেবে ঘোষণা দেয় এবং তাদের বেঁচে থাকার পৃথিবী থেকে একেবারে সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায়। আনিশা এবং তার পরিবার কি এই অভিশাপ থেকে মুক্তি পাবে? পরবর্তী পর্বে আসুন এই রহস্যের নতুন অধ্যায়ের জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরের পর্ব দেখার জন্য।